লাংকোনা মার্কেটে বাজার করছি, কি নেওয়া যায় ভাবছি। আর এখানে এত মাছ আছে, মানে লবস্টার আছে, মানে অনেক রকম, মানে সেই জিনিসগুলো এখন অব্দি দেখিনি আমি, যা যা জিনিস দেখতে পাচ্ছি। এই যে পুরোটা পুরোটা মাছের বাজার, পুরোটা মাছের বাজার। এই যে এটা ভেটকি মাছ, এটা ভেটকি মাছ। এই যে কি কি মাছ চিনি নে, পমফ্রেট মাছ, এটা পমফ্রেট মাছ, আর চিনি না মাছ, ক্র্যাব। এটা অনেক প্রচুর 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 ক্র্যাব দেখলাম। এটা জানি না, এগুলো শামুক, শামুক। এই যে চিংড়ি, এই যে মানে এগুলো দেখে জানি না এগুলো খায়, বলতে পারছি না। এই যে এদিকে, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে ক্র্যাব আছে, এখানে ক্র্যাব আছে, ক্র্যাব আছে, সব দাম ফেলা আছে, তার কত কি দাম আছে। আর এইদিকে সব ড্রাই, এখানে ড্রাই ফ্রুটসের মার্কেট আছে। এত এত আওয়াজ এখানে। এখানে সব ড্রাই ফ্রুটসের মার্কেট আছে, সব রকম ড্রাই ফ্রুটস, তারপরে ওই মশলা সব কিছু। আর এটা কি নাম যাই না, আমাদের পাওয়া যায় ইন্ডিয়ান লবস্টার।
เนี่ยลูกค้ายืนหน้าร้านยังไม่เรียกเลยอ่ะ
কি বলছে বুঝতে পারছি না। ওখানে শামুক, এটা লবস্টার, এখানে যা যা আছে সব কিছু লবস্টারই আছে। আর এইদিকে জানি না, ইলিশ একটা অন্যরকম কিছু দেখলাম,
พันแล้วพันอีก
এটা মাছই মনে হচ্ছে না কি বুঝতে পারছি না। এটা হাত দেবো, ভয় লাগছে। আর এটা শামুক, শামুক তো সবাই চেনে। আর এটা কি জানি না।